আজকে যে কথাগুলো আমি বলবো এটা আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু আমি কিছু আজকে কথা বলবো আপনাদের সাথে, যেটা ফলো করলে হয়তো আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমি কিভাবে মনিটাইজেশন পাইছি, আমি কি কি ভুল করছি এবং কি কি শুধরাইছি, সব বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সাথে বলবো। প্রথমত হইতেছে, আমরা একটা নর্মাল বিশ থেকে তিরিশ হাজার টাকার স্যালারি চাকরি করলে, হ্যাঁ, আমরা সময় দেই আপনার দশ থেকে বারো ঘন্টা একটা চাকরির পিছনে সময় দেই। এটার জন্য আমাদেরকে অফিস বেতন দেয় আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা। কিন্তু আমরা ফেসবুক থেকে আপনার লাখ লাখ টাকা ইনকাম করার চিন্তা করি, কিন্তু আমরা ফেসবুকে আসলে কতটা সময় দিই এটা নিজেরা নিজে একবার প্রশ্ন করেন। যদি প্রশ্ন করে উত্তর খুঁজে পান তাহলে আপনি সফল হইতে পারবেন। এখন আমি বলবো, ফেসবুকে আপনার নিয়মিত সময় দিতে হবে। প্রতিদিন অন্তত একটা ভিডিও, একটা পোস্ট এবং একটা ছবি, একটা রিলস দিতে হবে। তাইলে আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার যে ভিডিও বানাবেন তার পিছনেও সময় দিতে হবে, ছবি যে পোস্ট করবেন ওই ছবিটাকে এডিট করে কালার কারেকশন করে দিতে হবে, এবং পোস্ট যে লিখবেন ওই টপিকটার উপরে আপনাকে রিসার্চ করতে হবে, তারপর ওই টপিকের উপরে লিখে তারপর আপনি পোস্ট করতে পারেন। আরেকটা জিনিস হইতাছে যে আপনার আমরা যে সবসময় বলি যে অন্যের ভিডিওতে আপনার কমেন্টস করাই মনে হয় যে ফেসবুকে সময় দেওয়া, আসলে ব্যাপারটা তা না। ব্যাপারটা হইতেছে পুরা জার্নিটা, আপনি নিজের ভিডিও বানানোর সময় আপনি সময় দিবেন, আপনি পোস্ট লেখার সময় সময় দিবেন, আপনি অন্যের ভিডিওতে কি কমেন্টস করবেন এটার পিছনেও সময় দিবেন, তাহলেই হইতেছে আপনার প্রপার যে একটা সময় এটা আপনার ফেসবুকের পিছনে দেওয়া হবে। আরেকটা জিনিস আমি দেখছি যে আপনার প্রতিদিন প্রতিদিন আপনার কি করতে হবে, ফেসবুকে ঢুকে এর কোনো কপিরাইট আসছে কি না, রিকমেন্ডেশন ঠিক আছে কি না, এগুলো চেক দিতে হবে। এগুলো যদি আপনি চেক না দেন তাহলে আস্তে আস্তে আপনার পেজের যে রিচ এঙ্গেজমেন্ট এটা কমে যাবে। কমে গেলে আপনার ভিউ, ভিডিওতে ভিউ যে আছে ওইটাও কমে যাবে। তাহলে প্রতিদিন সকালে ওইটা আপনি একটা রুটিন করতে পারেন যে প্রতিদিন সকালে ওইটা আপনি পেজের মধ্যে দেখবেন যে আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কি না, রিকমেন্ডেশন ঠিক আছে কি না, এটা সুন্দরভাবে চেক করবেন। পরে আপনি কি করবেন, একটা ভিডিও প্রতিদিন একটা ভিডিও বানাবেন এবং ভিডিওটা এডিট করবেন এবং একটা পোস্ট লিখবেন, যে যে আপনি যেই টপিকে ভিডিও বানান ওই টপিকের উপরে একটা চিন্তা করে একটা পোস্ট লিখবেন এবং ওই পোস্টটাও করবেন, একটা রিলস দিবেন, হ্যাঁ, একটা ছবি আপলোড দিবেন। এই কাজটা আপনি একটা সময় নিয়ে করবেন। এরপর আপনি যখনই ফেসবুকে স্ক্রলিং করবেন তখন আপনি কারো না কারো ভিডিও তো আপনার চোখের সামনে আসেই, তাদেরকে আপনি সুন্দর সুন্দর গঠনমূলক মন্তব্য করবেন এবং আপনাকে যারা কমেন্টস করে তাদেরকে আপনি সুন্দর সুন্দর কমেন্টসের উত্তর দিবেন। আরেকটা জিনিস আপনি করবেন, আপনি কখনো কাউরে ফলোয়ার আপনার অনেক হবে কিন্তু বন্ধুর সংখ্যা একদম কম হবে। আপনি চেষ্টা করবেন যে ফলোয়ার যারা আছে আপনার তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করার। তাহলে আপনার যেটা হইব যে আপনি বন্ধুত্ব হইলে তারা সবসময় আপনার পেজের সাথে এঙ্গেজ থাকবে, এবং ফেসবুক কিন্তু অ্যালগোরিদম যেটা আছে এটা কিন্তু আপনার সুন্দরভাবে ফলো করে যে আপনি রেগুলার যারা মানে ফলোয়ার তারা এসে আপনার ভিডিও দেখে কিনা, কমেন্টস করে কিনা, এটা কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ ভালো করেই আপনার পর্যবেক্ষণ করে। তা আপনি যখন মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গঠন করবেন তখন কিন্তু তারা প্রতিনিয়ত আপনার ভিডিও দেখবে, কমেন্টস করবে, আপনিও তাদেরকে ভিডিওতে কমেন্টস করবেন, রিপ্লাই দেবেন, এতে কিন্তু একটা ভালো এঙ্গেজমেন্ট আপনার তৈরি হবে। তো আমি প্রতিনিয়ত এই ফর্মুলাগুলা মানে আপনার কি করে ফর্মুলাগুলো আমি ব্যবহার করতেছি বা অ্যাপ্লাই করতেছি, এটা করে আমি সুফল পাইছি। তো আমি ভাবলাম যে আমার যারা ফলোয়ার আছে বা আমার যারা বন্ধু আছে তারাও যাতে এটা অ্যাপ্লাই করতে পারে এবং একটা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।